আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই?
আসলে অনেক সুন্দর জায়গা।
I hope everyone is good right now.
রাতারগুল কখন আসিনি, first time এসেছি, কিন্তু ফার্স্ট টাইম আমাদের মনটা অস্থির লেগেছে, আমাদের মনটা জয় করে লেগেছে।
আমরা এখন রাতারগুলে আছি, এই যে আমাদের টিম। আমাদের এখানে আমরা আসছি হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো পিএডি সেকশন থেকে। এখন এইখানে আমরা প্রতি নৌকা আমরা প্রতি নৌকাতে আছি ছয়জন করে। এইখানে মামুন ভাই আছে, হাদি ভাই আছেন, হাদি ভাই হাদি ভাই আছেন এবং আরও আছে, ওনারাও আমাদের পরিচিত, কিন্তু আমি অ্যাকচুয়ালি নাম জানি না।
হ্যাঁ ভাইয়া বলো।
পিছনে আমার ব্রাদার আছে, ভেরি ওন ব্রাদার। তো এটা হচ্ছে বর্তমান রাতারগুল অবস্থা, যদিও পানি একটু কম, তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম guys, this is our video. It's কি কম মনে আসছে না কিছু।
বেটার। এইদিকে যে দেখা যাচ্ছে এগুলো কি ভাই, এগুলো কি জানো ভাই, এগুলো কি, এগুলো কি কয়, এগুলোরে কি কয়?
This
This one I think কি বাম্বো, বাম্বো রাইট?
Bamboo, bamboo.
হ্যাঁ, so no idea, no idea.
No idea.
তো এটা মনে হয় বাম্বো না, এটা হচ্ছে
আসলে ভিউটার মানে কোনো প্রশংসাই হয় না, ভিউটা এতটা সুন্দর, এতটা মানে একটা জোস view.
আসলে আমি জানি না, হ্যাঁ এটা অসাধারণ একটা ভিউ। So it's wonderful. And আপনারা যদি আসেন তাহলে একটু পানি যখন থাকবে তখন আসার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ ভিউটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আদারওয়াইজ এখনও ভালো, খারাপ না। টোটাল এই হচ্ছে ওভারঅল ভিউ। আমরা সামনে আরও এগোবো। আচ্ছা, আমরা কি সামনে আরো যাব?
অবশ্যই সামনেই তো মজা।
হ্যাঁ, সামনের দিকে আরো যাব। আমার ডাইন সাইডে দেখতে পাচ্ছেন দুই সাইডে হচ্ছে আপনার বনের মতো। It's so pretty good. সবাই ব্যস্ত ওন ভিডিওর জন্য, আমিও করতেছি।
গুল না গুল
এটাই হচ্ছে সেই রাতারগুলের সেই বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটি পর্যটক স্পট বলা যায় বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য। আমি হ্যাঁ, সুন্দর সুন্দর একটা জায়গা। এই যে সবার ওভারঅল এখানে সবাই আছি। হ্যাঁ, তো এই সাইডটা হচ্ছে পুরোপুরি, এটা কি গাছ আমি জানি না, এগুলো I think it's bamboo right? না, এটা বট গাছের মতো লাগছে এই সাইডটা। আর এখন একটু সূর্য থাকার জন্য পরিবেশটা খুবই অসাধারণ লাগতেছে। It's so good, overall ভালো। ভাই আমি সম্পূর্ণটা নিতেছি,
বললো তুমি কোশ্চেন করো
এইটাই আমার দেখালে তো হবে না, সম্পূর্ণ ভিউ দেখানো হবে। এই এইটাই হচ্ছে সামনের সামনের ভিউটা এরকম আসছে নৌকা থেকে।
হাদি ভাই আছেন আমাদের সাথে। হাদি ভাই, রাতারগুল সম্পর্কে কিছু বলুন।
আসলে আমি ফার্স্ট টাইম আসছি। আমি আসলে ভিডিওতে দেখছি আসলে এই এই জায়গা সম্বন্ধে যেটুকু দেখার দেখছি, হ্যাঁ, তো প্র্যাকটিক্যালি দেখলে আসলে এই সৌন্দর্যটা বোঝা যায় এবং তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
এখন আমি সামনের থেকে ভিডিওটা নিব। এটাই ছিল রাতারগুলের।